মাল ঢুকানো শেষ দে।
হ্যাঁ
গাঁজা খালে মজা পাবো, মজা পেলে শান্তি পাবো।
ও
এই গাঁজা খেলে মজা পাবো, মজা পেলে শান্তি পাবো।
শান্তি পাবো।
এ দোস্ত, তুই তো আমার পুরানা দোস্ত, অনেকদিন পরে আইলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গাঁজা খাওয়া এখন ছাইড়ে দিছি, কার লাই ছাড়ছি জানোস?
কাল্লাই
আমার মাইয়ের লাই। মাইয়া পুলিশ অফিসার হইছে, এখন গাঞ্জা মাঞ্জা খাইলে আমার মাঞ্জা ভাঙিয়ে ফেলাইবে ফিটাইয়া।
আমারও ধরতে হলে তো আরো মারবো, তুমি তো বাপ তোমার কম মারবো দোস্ত।
তোরে কইবে আঙ্কে না, তুই তো আমার বন্ধু, তুই আমার জানের জান, মেয়েও আমার জানের জান। খা গাঁজা আজকে, মাইয়া নাই, মাইয়া সহজ কথা আইব না, ডিউটিতে গেছে।
দিদি গেছে কেন? কোনগা
কোন হালার পাল ও মারে, ও মা গো, আমার মাইয়া ওই হালার পালা জান বাসা বাঘ, ওই আইয়া আইতে আইতে আছে, ওই মি বাঘ, এই বাঘ, এই এই মেয়ে,
কোনায় কোনায় কোন যাইতাম কুমই? ও খালু পুলিশ আইয়ার,
ও মা গো, না না দাঁড়াইতে পারব না,
ও মা খাইতে পারতাম না, পুলিশ আইয়ার
না দাঁড়াইতে পারব না,
খাইতে পারতাম না। ওমা ওমা মা,
না গুলি করিস না রে মা, খারাপ গেছি।
আব্বা তুমি, তার মানে তুমি ওইখানে বসে বসে গাঞ্জা খাইতে আসিলা?
মারে আমার কোনো দোষ নাই, এটা তো চাচা আমার পুরানা বন্ধু, এত দোস্ত চল দুইটান মারি, তোর মাইয়া তখন বাড়িতে নাই।
নুরু কাকা তুমি? হ্যাঁ, তোমার গুলি করবো।
আরে মারিও না, আরে মারলে তোর আবার মারো না গুলি,
আমার দুজনে জান একটা প্রাণ একটা, আমার বাল্যকালের বন্ধু, তাহলে আমি জীবনও দিতে পারি। মারিচ্ছা মারিচ্ছা
খালি বউ দুইটা।
ফেলাও গাঞ্জা ফেলাও।
ফালাই দিলাম, ফালাই দিলাম, আর খামো না।
তোমার এত করে মানা করি যে গাঞ্জা খাবা না খাবা না, এইগুলো ক্ষতিকর, হ্যাঁ ক্ষতিকর জিনিস, এরপর ওই গাঞ্জাগুলো খাও। আর হ্যাঁ তুমি জানো না তোমার মাই একজন পুলিশ অফিসার?
কি গো মা, কি হয়েছে?
কি রে হারুন দাদা, তুই বুদ্ধি দিলি কে?
হ্যাঁ
তুই জানিস না মাইয়া পুলিশ অফিসার, তুই আরো ফার্ম দিলি কে যে গাঁজা খা গাঁজা খা,
আমি তো জানি যে তাহলে থানাত গেছে কই,
আবার গান গায়, গাঁজা খাইলে মজা হবে, হালা ফালা গান গায়, হ্যাঁ বাড়ি দিব পুলিশ।
গাঁজা খাইলে রাজা হইব।
তোমাকে দুইজন এখন থানায় নিয়ে যাবো, নিয়ে জেলে বইরা দিব।
না না মা,
পচা রুটি খাবা আর পচা ভাজি খাবা, তাইলে তোমাকে শিক্ষা হবো।
মারে কথা দিলাম আজ থেকে গাঁজা খাবো না, ফল ফ্রুট খামো, আপেল খামো, কমলা খামো, এই অন্য কিছু খামো মা।
হুম
এই কথা তুমি এই যাবৎ বহুবার দিছো, আমি আর তোমার বিশ্বাস করি না।
না মা, এটা লাস্ট, একা লাস্ট। আর বন্ধুর মাথা ছুঁয়ে কসম খাইলাম আর খাবো না গাঁজা।
হ্যাঁ লাস্ট লাস্ট,
তুমিও তোমার বন্ধুর মাথা ছুঁয়ে কসম কাটো আর কোনোদিনও গাঁজা খাবা না।
আর কোনদিন গাঞ্জা খাইতাম না, দরকার হলে হানি খাইম।
এ জুতো আর মাথার উপর দিলি কে বেয়াদব।
ওই যে
এই চুপ! আর যদি কখনো দেখি যে তোমরা দুইজনে মিলে গাঁজা খাইছো, তাহলে একবার ডাইরেক্ট গুলি করে দিম। ফার্স্ট এবং লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম, বুঝছো?
এইটি কিতা করতাম,
ঠিক আছে, ফালাই দিছি, ফালাই দিছি।
হালা দিছি।
মা গো মা, মাইয়া যে জেতা সেচ্ছে, এ হালা ফালা গাঁজা ঢুকা। এ শুন, গাঁজার উপরে নিষেধাজ্ঞা পড়ছে, এখন এক কাজ কর, মদ খাবো, মদ খাও, পানি, হ্যাঁ মদের খবর লো, হুইস্কি বেরিন্ডি যা ফাস বাংলা টাংলা সব মিলে আলা।
হ্যাঁ হানি আগলা হানি কেন? ঠিক আছে, ওই যে রীতাকে ভাই তাকে
রীতা বাড়ি আছে নি? চল, গাঁজা খালে না গাঁজার গান আর গাইতেন না, আমি তাহলে কি গান গাইতেন?
শারাব দে মোরে, শারাব দে মোরে,
সেরাব দে মরে দূর হালা ফালার বেসুরা গান, এটা কোনো সুর নাই। এক কাজ কর, আমরা আস্তে আস্তে চা মদের খবর লইতে হবে। কার বাড়িতে গেলি?
ওই রীতাকে ভাই
চল দেখো বাড়ি, এইদিকে চল, এদিকে মাইয়া গেছে।
ভাইয়া, ভাবি, ভাইয়া,
কি কি তোমার তুমি চলে আরো কিলে
সমস্যা কি তোমাদের? হ্যাঁ, কোনো খোঁজ খবর রাখো না?
কিসে?
তো এই জন্য কি তুই আমাদের গুলি করবি নাকি?
না, গুলি করার জন্য তো আসিনি।
তাহলে সমস্যা কি হয়েছে এটা না করলে আমি কেমন বুঝতাম?
বাড়িতে বসে শুধু ঘুমাও আর খাও, আর কোনো খোঁজ খবর তো রাখো না। রাখো?
আরে বাবা না করলে আমরা বুঝুন কেমনে? তুই যে কি সমস্যাটা কি না কম করে একটু খুলি বল।
আব্বা আব্বা, সমস্যাটা হইলো আব্বা, বুঝছো? হ্যাঁ, ওই যে জঙ্গলে বইসা গাঞ্জা টানতাছে, গাঞ্জা, ওইটা আজকে আমি নিজের চোখে দেখছি।
তা আমরা তো আগে থেকেই জানি, তুমি আজকে দেখছো ঠিক আছে, আমরা কি করতে পারি কও তো? তোমার বাপ কি আমাদের কথা শোনে? তোমার বাপ বুঝছো শুধু তোমার ভয় দেখিয়ে আমাদেরকে কত উল্টাপাল্টা কথা বলে। কালকেও আমি না করছি যে আব্বা এই বয়সে আপনি গাঞ্জা খাইয়েন না, সে আমারে কি কয়, তুমি যদি বৌমা বেশি কথা কও আমার মেয়েরে দিয়ে তোমার জেলখানায় ভইরে দেবো।
শুধু তোর বাবিরা না, আমাকেও বলছে যে 500 টাকা দি, 500 টাকা যদি না দেই তোর কাছে বিচার দিব, আমার জেল খাটাবো, মামলা দিব, মকদ্দমা দিব, এইসব হুমকি ধমকি দিচ্ছে।
তাহলে সে যে এতটা অধপতনে গেছে, তুমি আমারে একবারও জানাবা না? হ্যাঁ, আমারে জানাইছো? হ্যাঁ, সেই যে গাঞ্জা টানতাছে, সি সি সি, মান সম্মান কিচ্ছু থাকবো না। মানুষে কইবে ওই যে দেখো পুলিশের বাপে গাঞ্জা টানতাছে। হ্যাঁ, তারা কি আমার কথা শুনবে? হ্যাঁ, আমারে ভয় পাইবো?
না ভয় পাইব কেমন, সব নষ্ট করে তুই।
আমি কি করছি?
হ্যাঁ তো
তোমার জন্যই তো তোমার বাপ ক্ষমতার অপব্যবহার করতেছে।
হ্যাঁ
তুমি তো তোমার বাপের ক্ষমতা দিয়ে রাখছো, না হলে তোমার বাপ এত ক্ষমতা পাই কই থেকে? হ্যাঁ
হ্যাঁ
আমি আমার বাপের ক্ষমতা দেই নাই, আমারে ক্ষমতা দিছে মানুষে, আমি দিব আমার বাপের ক্ষমতা? হ্যাঁ, শোনো, পুলিশ কারো ভাই না, কারো বোন না, কারো বন্ধু না, বুঝছো? পুলিশ পুলিশের দায়িত্ব পালন করে।
হ্যাঁ, যদি দায়িত্ব পালন করে তাহলে আব্বারে নিয়ে কাটাপ্পা করে দিত, মানে জেলে বসে রাখস না।
আরে না, জেলে ভরে এরকম শত হইলে তো আমার বাপ, বুঝো না, আর তার বয়স হয়েছে না, দেখো না তার যে পরিমাণ রোগ হয়েছে শরীরে, এখন যদি জেলে ঢুকাই দেই, ঠিক আছে, সে তো না খায় না খায় এমনিই মরে যাবো।
তো এমনি তো অর্ধেক মরে দিতেছে গা, আজকে গান্দা খাইতেছে, কালকে ধরবো মদ, পরের দিন ধরবো বাবা।
বেশি বার বাড়তে দেওয়া যাইব না, ঠিক আছে?
হ্যাঁ
শোনো, আমার আব্বারে তোমরা দেখা রাখবা, তোমরা দুইজনে দেখা রাখবা। যদি দেখা না রাখো, আবার যদি দেখি আমার আব্বা গাঞ্জা খাইছে, তাহলে কিন্তু সত্যি সত্যি তোমাকে দুইজনের জেলে নিয়ে ভইরা দিব।
উর্মি, আমি একটা কথা কই, আব্বারে বাড়িতে না রেখা একটা কাজ করো না, ওই যে চিকিৎসা করে না যারা নেশা করে, রিহাব নাকি, হ হ, ওই জায়গায় ভর্তি করে দাও, দেখবা আব্বা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাইব।
ওই রিয়া রিয়া
কি রিহাবে ভর্তি করাই দেবো? হ্যাঁ, শোনো, রিহাবে থাকার জেলখানা থাকা এক সমানই কথা। তাই আমার বাপেরে আমি কোনো নিয়ে জেলখানায় ভর্তি করতে পারবো না। তোমরা দুইজনে আমার আব্বার ফুল টেক কেয়ার করবা, তা নাইলে
আচ্ছা ঠিক আছে,
আও ওই যে কইছি না গাছের ডালটা ভাঙছে, ঠিক এইভাবে আমাকে পাংখা ভাঙা লাগবো। ঠিক আছে
রাইট।
আচ্ছা চলো,
হ্যাঁ
আব্বার সাথে কথা কইতেছ।
এদিকে দে, তুই তো খালি করিয়া লাইছিস বোতল।
মানে দাঁত আছে না?
এই বেটা, এই তুই তো মদ বেচস, মদ খাস না, এত কথা কইস না, আমাকে মধ্যে ডিস্টার্ব করিস না। দোস্ত, এই মদের নাম কি?
মদের নাম হলো বুসকি।
বুসকি?
বুসকি না বুটকা।
বটকা?
হ্যাঁ,
পটকা। এটা তো মহিলাকে ফসাবের কালার।
একবার সোনার মতো।
দোস্ত, আমরা গাঁজা ছাড়ি মদ ধরলাম, বালাই তো লাগে।
হ্যাঁ,
ওই তোমার মধ্যে না। এই হালা ফালা, তুই গাঁজা খাস খা, ফালা, আমার মাইয়া আই পড়বো। মদ খা, মদ খা, ধর আরো খা।
মদ খেয়ে মানুষ তুই খাবি নি?
আর না, আমি খাবো না। আমি খাইলে কি আর তোমার কাছে মদ বিক্রি করতাম? হ্যাঁ,
তুই বিক্রি করছিস ভালো কথা, বই রয়েছিস যা।
আচ্ছা সব কথা বাদ, আমার মদের টাকা কেটে দিব? নুরু দিব না তুমি দিবা?
কি করলি
মদের টাকা দিবা না?
তুই আমাকে কাছে টাকা চাস? তুই জানোস আমরা কে?
কে?
আমরা দুইটা বন্ধু। বন্ধু
এই চুপ থাক। হ্যাঁ, তোরা বন্ধু, তাতে কি হয়েছে আমার? হ্যাঁ, তোরা তো আর্মি পুলিশ না, তুই পুলিশের জন্য লাগবো। আমার মদের টাকা কেটে দিব?
হুম
সোবড়া একবারে গাল হাড়া হালাম হালার হালা, পুলিশের দিকে গেছস।
হুম
এই মাঙ্গার বউ, পুলিশ রেখে আমি ভয় পাই?
হুম
আরে ভয় ভালো লাগতো না, আমার মদের টাকা কেটে দিব সেটা তাড়াতাড়ি কও। আমার মদের টাকা দিয়ে তোমরা কামদে মদ খাইয়া নদীতে বাসো, কামদে পুকুরে বাসো, আমার কোনো যায় আসে না।
ও তোর মদের টাকা, তোর মদের টাকা দিব আমার মাইয়া।
হ্যাঁ, তোমার মাইয়া মদ খাইছো তুমি আর তোমার বন্ধু, মদের টাকা তোমার মাইয়া দিব খা।
হ্যাঁ,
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 মাইয়া যে চাকরি করে সে অনেক মস্ত বড় অফিসার। কি অফিসার জানোস?
আরে কি এর অফিসার আবার? হ্যাঁ, অফিসার হোক আর যাই হোক, মদের টাকা তো তোমরা দিবা, নগদে তাড়াতাড়ি টাকা দেবো।
এই আমার মাইয়া হইলো পুলিশ অফিসার।
হ্যাঁ,
হালার ফালা ক কি অফিসার? সোবড়ায় গালার আলাম, তোরা দেখলে তো 3 দিনের রিমান্ডে নিবে। তুই যে মদ বেচস, তোর লাইসেন্স আছে?
তোর মাথা কি ঠিক আছে? একই জীবনের প্রথম মদ খাইলো নাকি?
না মাথা ঠিক আছে।
হ্যাঁ,
পুলিশ অফিসারের বাপ নাই, পুলিশ অফিসারের বাপের বন্ধু আই.
ও বাবা, তাই নাকি?
এই যে আমার মাইয়া আসার সময় গেছে, তুই আর একটু বস।
হ্যাঁ,
তোর যে মদ বেচস, তোর কাগজপত্র ঠিক নাই, তোরে 7 দিনের রিমান্ডে নিব, তোরে ফাটা হালাইব।
আপনারা কি পাগল হয়ে গেছেন? আপনারা মদ খেয়ে কইতেছেন আপনার মাইয়া পুলিশ, ওই পুলিশে আমার টাকা দিব, আমি ওই পুলিশের কাছ থেকে টাকা নিতে যাবো জীবনে?
হুম
এই তো একটু বস, আমার মেয়ে আসার সময় গেছে, তোকে অ্যারেস্ট করবে, তোরে রিমান্ডে নিবে, এরপরে তোর জেল হয়ে যাবে, ফাঁসি হইতে পারে, সারা জীবন 20 বছরের জেল হইতে পারে।
চুপ থাকেন, চুপ থাকেন। এই যে নুরু, আমি তোমার কথাই কিন্তু মদ দিছি, নাইলে কিন্তু আমি জীবনেও মদ দিতাম না।
হুম হুম হ্যাঁ বন্ধু,
হ্যাঁ,
হ্যাঁ
এত চাইরালি ডিম দিতে হইব।
সাইরালি,
কয়েলি চাইলে ডিম দিয়ে আমার মদের দাম হবো না, আমার 10 হাজার ডিম দিতে হইব।
চাইরালি। আরে হে ডিম ন, রিমান্ডে নিয়ে হিসেবে ডিম গল আইব।
ওই তোমার পায়খানার রাস্তা দিয়ে ডিম যাবে ঠাস ঠাস কইরা।
এই পাগল ছাগল নিয়ে এনতে যা, আমার বাড়িতে কোনো ঝামেলা করিস না।
10,000 দিয়ে যাই কই।
ও মা গেল।
এই 10,000 না 20,000।
10,000? আমি কোন মদের দিবার লাই বলছি রে? হ্যাঁ, আমার মদ খেয়ে কয় আমার এই 10,000 টাকা দিবার লাই। এই যে শোনো, তোমরা বেদল করিও না, আমার বাড়ির থেকে যাও, যাও কইতেছি।
এই হালার পালা, কারে মারলি, কারে মারলি? তুই আমার দোস্তরে মারলি, তোর এত বড়। এই শুরু কর মার, দোস্ত।
মারবো না নাকি?
এই মার, এই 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 হালার পালা, এই হালার পালা, এই মেয়ে, এই দোস্ত আয় চলিয়া চলিয়া, জীবনে যদি আর মদ বেচস এ তোর গোষ্ঠী গিলা আয়।
বাবা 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 বাবা, আমার কিছু টাকা দিয়া যাবে না,
এইদিকে এইদিকে এইদিকে।
আমার কিছু টাকা। আজ সকালে কার মুখ দেখে উঠছি, ব্যবসায়ী পুরা 12টা বাজাই দিছে। এক বোতল ভোটকা মালের দাম আছে 7,000 টাকা, 7,000 টাকা আমার জলে বালাই দিছে। নুরু আলার বালা, তোরে আমি দেখিলিম, তোরে আমি মদের তলে ডুবাই তুইম, তুই আমার টাকা 12টা বাজাই দিছ। শেষ করছি, আমার পুলিশের ভয় যায় আলার বোধ।
এ হালা ফালা, এটা মোবাইল না তো জুতা নিচে রাখ। হ্যাঁ, এই যে আমার বাড়িতে আইছি, আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ির সামনে মদে খাবো রে খাবো রে খাবো রে খাবো রে।
খাবো রে খাবো রে মদ খাইয়া এখানে আগে মতি বড়াই হালামু রে।
এই আমার বাড়ি তোমার বাড়ি তোমার বাড়ি আমার বাড়ি
আমার বাড়ি তোমার বাড়ি, আমার বাড়ি তোমার,
আব্বা কি শুরু করছেন আপনি এগুলো?
আমার বাড়ি।
হ্যাঁ, তা আপনার বাড়ি এসেছে কে কিসে? ও মা, দুষ্ট পানি কেন?
কিসে দুষ্ট বানি না মদ।
আব্বা আপনি এইগুলা কি শুরু করছেন? হ্যাঁ, আপনি কি কোনোদিনও ভালো হইবেন না? এক পা গেছে কবরে, আপনার জন্য আমি আমার বাপের বাড়িতে গিয়ে মুখ দেখাইতে পারি না, আপনি এগুলা ছাড়বেন না?
চুপি চুপি বলো কি জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
কেউ জেনে যাবে জেনে যাবে কেউ জেনে যাবে।
জানা জানি গোষ্ঠী কি রে বুড়া, একদম সব সাইলেন্ট।
স্টাপিয়াল
হ্যাঁ আব্বা, এই যে মদ খাওয়া শুরু করছেন, গাঁজা খাইতেছেন, আশেপাশের গ্রামের মানুষ আমাকে মানিজ্যদের কিছু রাখছে। আপনাকে দেখেন আব্বা, এই একটা জিনিসই পাইছেন, এরকম করলে কিন্তু মানিজ্য কিচ্ছু থাকবো না আব্বা, মাইরেন না।
গাঁজার কথা কেন করলি? গাঁজা তো আমার জন্য নিষেধাজ্ঞা। আমার মেয়ে বলছে জীবনে আর গাঁজা খাবো না, কিন্তু মদ নিষেধাজ্ঞা ন, গাঁজা নিষেধাজ্ঞা, গাঁজা আমি খাই না। হ্যাঁ, আমার মেয়ের অর্ডার, এখন আমি মদ খাইতেছি। তোরা বাড়াবাড়ি করলে দুইটার নামে মামলা দিমু, আমার মেয়েরকমও তোকে দোনোটার নামে মামলা হয়ে যাবে, বুঝছিস?
তোমারে কইছিলাম, হ্যাঁ তোমার বোনরেও কইছিলাম তোমার বাপেরে রিহাবে পাঠাও, চিকিৎসা দরকার আছে ওনার। ওনার মদ গাঁজা খাইতে খাইতে নারী বুড়ি পয়সে গেছে বুঝছো, 2 দিন পরে বাঁচাইতেও পারবা না তোমার বাপেরে।
এ কি করলি?
পারবো না বাবা,
আমার পেটে বাচ্চা, এই শালির বেটি, হ্যাঁ
বাচ্চা না, বাচ্চা না, নারী বুড়ি পচা কেটকেটে হয়ে গেছে গা।
কার নারী পুচ্ছে?
আপনার।
আমার নারী পচে নেই। এই তোরা এত বড় সাহস কিভাবে হয়? তুই এ বলে আমার বাড়িতে থাকস? বাইর।
লাত্তি দি বাইরে।
আর আব্বা আমরা তো ভালো কথা কইতাছি দুজনে মিললা, যেভাবে এল্লা রে কি গন্ধ আইতাছে, পচা গন্ধ। আব্বা
এই হুমন্দির ভূত, মাল খাওয়ার বাধা দিবি না,
এই
বুড়া তোর তোর মাঝে হমতে পোলা তোর।
এই আমার বন্ধু, খবরদার।
হ্যাঁ এই নাটের গুলো তো বুড়াই, যত দুষ্ট পানি খাওয়াইতেছে, গাঁজা খাওয়াইতেছে, আল্লাহ জানে কত কিছু না জানি খাওয়াই আলাইছে।
হ্যাঁ যা যা, দুজন বাড়িতে বাইরে
বার করে দেন।
হ্যাঁ কেন
বাইরে।
আমরা বাড়ি থেকে বেরোবো না,
বাইরে মা
হ্যাঁ
এই বাড়ি থেকে আজকে আপনারে আমরা বের করে দেবো।
কত বড় সাহস, আমার বাড়ি আমার বেলে বাইর করবো।
মাল খাওয়া বন্ধ করে
এই বাইরে, তোর বললে বাইরে।
আর রাখেন আব্বা, আমরা তো আপনার ভালো চাইতাছি, আপনি যদি এগুলো না ছাড়েন তাহলে প্লিজ এই বাড়িটা থাকবে না, একটা মুহূর্ত আপনার মুখ দেখতে চাই না আমরা কেউ।
হ্যাঁ হ্যাঁ
জুতা দিয়ে
তুই যাবি না এবার? তুই যাবি না, যাবি না?
না ওমা
ওরে তুই মার, তুই মার, ওই মার, মার জুতা দি মার, হেরে মার, হেরে মার, হে মার।
কারে মারবো? এই খবরদার,
আব্বা আপনি হচ্ছেন শ্বশুর তার, আপনি মারতে পারেন, কিন্তু আরেকবার এটা তারা মারাবেন কি লেখা?
হ্যাঁ হ্যাঁ
যদি আমার বউ এই বাড়িতে কোনো ইজ্জতই না থাকে তাহলে এই বাড়িতে আমি থাকবো না।
যে বাইরে যা, বাইরে যা,
বাইরে যা।
খারাপ হচ্ছে কি লেখা আমার বাইরে আমার লাগে।
যাও।
আর যদি মদ খাস তার লগে থাক,
হ্যাঁ
হ্যাঁ মদ তোরা আমি এখানটা দিব আমার
বৌমা একটু মদ খাও,
ছি,
আব্বা।
তুই খা, তুই বাইরে, মদ না খেলে বাইরে
ঠিক আছে আমরা এখানে বাড়ি দিতেছি, এখন থাকার আমার কোনো ইচ্ছা নাই। তবে আব্বা আমরা যেটা করছি আপনি ভালোর জন্য।
বাড়ি যা,
যা
সরো,
বাড়ি যা,
যা
তোমার বাপেরে শিক্ষা করতে পারো নাই, এই বাড়িতে আমিও থাকতাছি না।
যা
আমার
বাইরে।
যা।
ও মন্দির।
হ্যাঁ দোস্ত খা। ওরে মদ খাবো তাল মারবো, মদ খাবো মদ খাবো, মদে করছে দেওয়ানা, মদ খাইয়া পাগল হইলাম, হইলাম দেওয়ানা।
দেখো এখানে তো আমার কোনো হাত নাই, আমি তো চেষ্টা সবসময় করে গেছি।
আরে ভাইয়া ভাবি কই যাইতাছো তোমরা?
বাপের বাড়ি না, তোমার বাবা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিছে।
দাঁত দিছে তালই না ওই নিশ্চয় এমন কোনো কাজ করছো যার জন্য বাড়ি থেকে বাইর করে দিছে।
এই তো কথা আছে না, আমাকে পুরো কথাটা আগে শুনবি তারপরে এই কথাটা করবি।
এ শোনার কি আছে, হ্যাঁ একটু মুরব্বী মানুষ, তার একটু আদর যত্ন করবা। তোমাকে আদর যত্ন করতে কইছি, সেবা করতে কইছি, তাও মনে হয় ঠিক মতন করতে পারো নাই। হ্যাঁ আব্বাই মনে হয় ভাত চাইছে, তার মনে হয় ভাত দাও নাই, এই জন্য হ্যাঁ সেইটা গেছে, তাই তোমাকে বাড়ি থেকে বাইর করে দিছে।
আরে ভাত চাইলে তো ভালো হইতো, ভাত তো চায় নাই, চাইছে হচ্ছে পুরো বাড়িটা ফাঁকা করবো, পুরো এলাকার মানুষ যারা মদ দিয়েছে সবগুলোর এক জায়গায় আনবো, তারপর মদ খেয়ে ডিজে পার্টিতে নাচবো। হ্যাঁ
আর উর্মি, তোমারও বিবেক বইলে কথা নাই। হ্যাঁ, তুমি যেভাবে লেকচার দিলা আর তোমার বাবারে আমরা দেখা রাখবো, গাঞ্জা খাইতে না করবো, আর তুমি সেই কি করলা, তোমার বাপেরে গাঞ্জা খাইতে নিষেধ করে মদ ধরাইয়া দিলা।
আমি মদ ধরাই দিছি?
হ্যাঁ এই কথাটা আব্বা বলছে, কিন্তু মদে কোনো নিষেধাজ্ঞা নাই, গাঞ্জায় নিষেধাজ্ঞা আছে। সেই কইরাই এক বুড়ার সাথে করে আইনা মদ খেতেছে বাড়ির সামনে, আর আমরা যদি কিছু বলি আমগরে উল্টা পুল্টা কথা বলে। সেই উল্টা পুল্টা কথার কারণে আজকে আমরা দুজনকে ঘর থেকে বার করে দিছি।
ভাইয়া তুমি বিশ্বাস করো, আমি মদ গাঞ্জা কোনো কিছু খাওয়ার কথাই কই নাই, কারণ আমি খুব ভালো করেই জানি মদ গাঞ্জা খাওয়া ক্ষতি, আর এটা তো খাওয়া অপরাধও। আর তাছাড়া সে অসুস্থ মানুষ, এইগুলা খাইলে কয়দিন বাঁচবো কত? যে কয়দিন বাঁচবো ওই কয়দিনও তো বাঁচবো না।
হ্যাঁ তো চলতেছে তোর পাওয়ারে, তোর পাওয়ার চলতেছে। কইতাছে যদি আমরা উল্টা পুল্টা আবার কিছু বলি, তার যদি মদের ব্যাপারে আমরা নিষেধাজ্ঞা করি, তাইলে সে তোর দিয়ে আমাকে থানায় নিব, মামলা দিব, মকদ্দমা দিব, এই ধরনের কথাবার্তা বলতেছে আমাকে দুজন রে।
কি আবার এই হুমকি দিছে? হ্যাঁ বুঝতে পারছি, তারে লাই দিয়ে দিয়ে মাথায় উঠে ফেলাইছি, এই জন্য সে এই সব করতেছে।
হ
হ্যাঁ কত বড় সাহস, আমি তারে মানা করছি গাঞ্জা খাইতে, সেই জন্য সে মদ ধরছে। হ্যাঁ মদ, তারে আমি মদ খাওয়ামু, মদ না তারে আমি অন্য কিছু খাওয়ামু, কুত্তার বিষটা খাওয়ামু, বুঝছো?
তুমি তোমার বাপের কি খাওয়া বা না খাওয়া সেটা আমাদেরকে বইলা কোনো লাভ নাই। আমাদেরকে বাড়ি থেকে বের করে দিছে, আমি আমার বাপের বাড়িতে যাইতেছি, আমি আমার বাপের বাড়িতে থাকতে চাই, তুমি চলো।
এই ভাবি ভাবি দাঁড়াও, এইভাবে রাগ করে যায় না। দেখো নিজেদের ব্যাপার তো, সংযতার মাধ্যমে সবকিছু করতে হইব, বুঝো না এটা? রাগ করলে কি সবকিছু ঠিক হবে? আর তাছাড়া বাপের বাড়ি কয়দিন থাকবে? হ্যাঁ দুই দিন গিয়ে থাকলেই সবাই আজে বাজে কথা কইব, তাই কোনো রাগ করে যাওয়ার কোনো দরকার নাই। তুমি আমার সঙ্গে চলো, আমি আব্বারে বুঝাই কইতাছি। ভাইয়া চল, শ্বশুর বাড়ি যাই থাকা লাগবে না, ঘর জামাই থাকা শখ হইছে তোর?
না না ঠিক আছে, তুই যদি মানাইতে পারো, তুই যদি ঠিক করতে পারো, তাহলে আমাকে কোনো সমস্যা নাই।
আমি মানাইতে পারবো না, আমি একজন পুলিশ, আমার কাছে অনেক পাওয়ার আছে, বুঝছো? এবার চল।
ঠিক আছে চলো চলো রে ভাই, বোন যখন কইছে চলো, দেখবে সব কিছু।
দোস্ত, প্রথমে ধন্যবাদ জানাই আমার মাইয়ার, একটা সেলুট দি।
স্যালুট কোনাই
আমার মাইয়া গাঁজার থেকে আমারে মদে আনছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে,
এখন এই বাড়ি থেকে ছেলে ছেলের পরে তাড়িয়ে দিয়েছি।
আপদ বিদায় হয়েছে।
এটা এখন আমাদের রংমহল, রংমহল।
হ্যাঁ
এখানে নাচ হবে, গান হবে, মদ খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, লেংডি মেংডি সব আনি মুই
দোস্ত, মদের তো খাইলাম, মদের ব্যবস্থা করলি, এবার একটু নাচ গানের ব্যবস্থা কর।
করছি। রঙ্গলীলা।
রঙ্গলীলা নাচ হবে, নাচ। শুন, তুই চট্টগ্রাম যা, ওখান থেকে যে গায়ে হলুদে নাচে ওখান থেকে কটা মেয়ে নিয়ে আয়।
যাই নাচে দুইটা লাল টকটকা চাই।
হ্যাঁ লই আয়, ঠিক আছে?
ঠিক আছে,
ইয়ার পরের সপ্তাহে ঢাকার গুলো আনবি, আগে চট্টগ্রাম থেকে শুরু করি, ঠিক আছে?
ওকে। দোস্ত মাল চলি আইছে মনে হয়,
এ কোন হালারে গুতা দেয়? এ সারা কাজের সময় ডিস্টার্ব, তাই না? গুতা দেখতো, গুতা দেখাটা কি রে, কিসে কি?
মানে নাচের মাইয়া আইছে মনে হয়।
হ্যাঁ,
এই চলো রিমান্ডে চলো।
ওরা আর মাইয়া না, উঠি খাড়া। ওরে মা, তোরা অসংখ্য ধন্যবাদ, তুই গাঁজা ছাড়াই আমার মদ দিচ্ছস, এই যে মদের পারমিশনটা দিলি, হ্যাঁ সেই জন্য আমি তোরা ধন্যবাদ জানাই মা, স্যালুট দি, স্যালুট।
এই চুপ করো, আমি তোমার মদ খাইতে কইছি? হ্যাঁ আমি কি কইছি যে তুমি গাঁজা ছাইড়া মদ খাও?
মারে, তোর কথায় বোঝা গেছে যে গাঁজা খাইও না, মদ খাও। আরে আপদ বলা দুটারে আমি খেদাইছি, এই দুটারে আবার কিলে বাড়িতে আনছস? আমি এই ঘর শূন্য থাকবে, এই ঘরে শুধু আমি আর আমার বন্ধু আর কটা নাচের মেয়ে থাকবে।
এই চুপ করো, বাড়িটারে জাহান্নাম করে ফেলাইবা। হ্যাঁ দেখছো কি অবস্থা হইছে? C C C C. আরে এই জানুরু কাকা, এই তোমারে কইছি না আমার আব্বার সঙ্গে মিশবা না, হ্যাঁ?
হ্যাঁ,
আর এই সমস্ত আজে বাজে জিনিস খাবা না।
এটা আর কলজার বন্ধু, কলজার লাগে না আসলেও না।
এ কস কি, বন্ধুর লগে না থাকলে তো খাওয়া আরাম আয়েস কিচ্ছুই পাবো না। বরং এই দুটারে বাই কর, তোর ভাই আর তোর বাইর বউ, এই দুটা আমার উপরে নির্যাতন করে।
শত্রু
এই দুটা নির্যাতন কারণে তো এই দুটারে বাইর করে দিছি। আমার কথা হলো তোরা কেন খামাখা ঘরে থাকবি, ঘর খালি করে দে, আমরা মদ খাবো, দুনিয়ার যত নেশা আছে গাঁজা ছাড়া সব খাবো।
তার মানে কি আপনারা আমরা সেবা যত্ন কি করতাম? আপনি মদ আনবেন, আমরা গ্লাস এনে দিতাম, বরফ এনে দিতাম, আমরা গাড়ি খাইতেন, আর আমি তো একটা থই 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 করে নাচতাম। এটি আপনার লাগে ভালো ছিল?
2 কেজি আঙ্গুর লই আসবি, কমলা জুস আনবি, তুই না জমবে দোস্ত খা।
ওকে হুরাইনবি
সি সি আব্বা সি, এতদিন তুমি আমার বাপ দেখা আমি তোমারে ছাইড়া দিছি, তোমারে আমি থানায় নেই নাই। অন্য কোনো পুলিশ হইলে তোমারে গাড্ডা ধইরা থানায় নিয়ে যায় শাস্তি দিত, বুঝছো? কিন্তু আর না, তুমি ভালো হবা না। কারণ তোমার যদি ভালো হওয়ার হইতো তুমি অনেক আগেই হইতা। তুমি মিশো একজন মদখোর গাঞ্জাখোরের লগে, তাই হ্যার সাথে মিশা মিশা তুমি নিজেও হইছা একটা মদ।
এই হারাম দাদা, আমি আজ থেকে আর মদ খাবি না, মদ খাবো না, আজ থেকে আমরা বাবা খাবো।
কোঙ্গা। ও হ্যাঁ, খাইতেন না বাবা খামো।
বাবা খাইয়া ডাবা হব, ডাবা হইয়া বাবা খাবো। হ্যাঁ,
আমারে কোন পুলিশ বানাইছে, কোন হালাই রে, কোন হালাই?
তোমার ভাই
তুমি বানাইছো আমারে? হ্যাঁ,
তা বানাইয়া এই যে প্রমাণ পাইতেছে এই যে বাপ।
আমি পুলিশ হয়ে আমার বাপে আমার চোখের সামনে আগাম কুকাম করে, আমি কিচ্ছু কইতে পারতাছি না। হ্যাঁ, এক্ষুনি তোমারে রিহাবে নিয়ে যাবো। এই চলো,
এটা আবার কি রে মা,
ওইখানে নিয়ে তোমারে গরম ডিম দেওয়া হইব।
মামলেট না ফ্রাই? আমি কিন্তু পোস্ট ছাড়া খাই না।
ওরে মারো মুঝে মারো।